আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। লাহোরে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে আগে টসে জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো এক রান সংগ্রহ করে পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ চুয়াত্তর রান করেন সাহিবজাদা ফারহান। বাংলাদেশের হয়ে দুটি উইকেট পেয়েছেন হাসান মাহমুদ ও তানজিম সাকিব। এদিন শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলেছে পাকিস্তানের ব্যাটাররা। নতুন বলে সুবিধা করতে পারেনি বাংলাদেশের কোনো বলারই। পাশাপাশি বাজে ফিল্ডিংয়ের খেসারত দিতে হয়েছে সফরকারীদের। প্রথম ওভারেই ক্যাচ মিস করেন তানজিদ তামিম। তবে দ্বিতীয় ওভারে রান আউট থেকে প্রথম ব্রেক থ্রু পায় বাংলাদেশ। তৃতীয় রানের জন্য দৌড় শুরু করেছিলেন সাইম আয়ুব, তবে রান হবে না বুঝতে পেরে ঘুরে দাঁড়ালেও হোঁচট খেয়ে পড়ে গেলেন তিনি। এতেই দ্বিতীয় ওভারে প্রথম উইকেট হারায় পাকিস্তান। বারো রানে প্রথম উইকেট হারালেও দ্বিতীয় উইকেটের জুটিতে দলকে শক্ত ভিত গড়ে দেন মোহাম্মদ হ্যারিস ও সাহিবজাদা ফারহান। হ্যারিস করেন পঁচিশ বলে একচল্লিশ রান, আর অন্যদিকে ফারহানের ব্যাট থেকে এসেছে একচল্লিশ বলে চুয়াত্তর রান। এছাড়া শেষ দিকে অপরাজিত ফিফটি পেয়েছেন হাসান নওয়াজ, আর অধিনায়ক সালমান আলী আগা করেন বারো বলে উনিশ রান। সব মিলিয়ে দুশো এক রানের সংগ্রহ পায় পাকিস্তান। দুইশো দুই রানের জবাবে ব্যাট করতে নেমে আবারও ব্যাটিং ব্যর্থতার পরিচয় দেন পারভেজ ইমন। এক তানজিদ তামিম উনিশ বলে তেত্রিশ রান করে আউট হন দলীয় ছিচল্লিশ রানে। এক তানজিদ তামিম উনিশ বলে তেত্রিশ রান করে আউট হন দলীয় ছিচল্লিশ রানে। এতে স্কোরবোর্ডে দশ রান যোগ করতেই আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন লিটন দাস, তাওহিদ হৃদয় ও জাকের আলী। টপ অর্ডারের ব্যর্থতার দায়ে শুরুতেই ব্যাকফুটে বাংলাদেশ। আর দলীয় সত্তর রানে প্যাভিলিয়নের পথ ধরেন আরেক ব্যাটার শামীম পাটোয়ারি, আর সাতাত্তর রানের সপ্তম উইকেট হারায় রিশাদ হোসেনের। এতে পাকিস্তানের বিপক্ষে ব্যাটিং লজ্জায় পড়ে বাংলাদেশ। তবে শেষ দিকে তানজিম সাকিবের মার্কাটারি ব্যাটিংয়ে একশো চৌচল্লিশ রানে অল আউট হয় বাংলাদেশ। এতে সাতান্ন রানের বিশাল ব্যবধানে হারে বাংলাদেশ। তাই তো ম্যাচ শেষেও কথা বলেন লিটন দাস। তিনি জানান, ইতিমধ্যেই সিরিজ খোয়া গেছে আমাদের, তবে আমরা চাইব নিজেদের সেরা খেলাটা খেলতে। এই পিচ ভালো ছিল, তবে আমরা ব্যর্থতার পরিচয় দিয়েছে আমাদের টপ অর্ডার। আমি দায় দিচ্ছি সবারকেই, এমন কথাই জানান লিটন দাস। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।